দক্ষিণেশ্বর মন্দির সংক্রান্ত মামলা, দক্ষিণেশ্বর মন্দির পাবলিক প্রপার্টি নাকি পার্সোনাল, এই প্রশ্নে নতুন করে মামলা শুনানি শুরু হাইকোর্টে। এর আগে জনস্বার্থ মামলা, ট্রাস্টি কমিটির নির্বাচন, আর্থিক অনিয়মের অভিযোগে দায়ের মূল মামলা। বিস্তারিত জানবো, ফোন লাইনে অভিরূপা রয়েছেন। অভিরূপা।
দেখো, এই দক্ষিণেশ্বর মন্দিরকে ঘিরে বহুদিন ধরেই মামলা চলছে। এই দক্ষিণেশ্বর মন্দির আদতে ট্রাস্টি বোর্ডের আন্ডারে এই মুহূর্তে রয়েছে, কিন্তু তার বৈধতা নিয়ে, তার প্রাধান্য নিয়ে, এগুলো নিয়ে প্রশ্ন তুলে মামলা অনেকদিন ধরেই চলছে। তবে এবার দক্ষিণেশ্বর মন্দির কি পাবলিক প্রপার্টি নাকি পার্সোনাল প্রপার্টি, এই প্রশ্ন তুলে বিচার প্রক্রিয়া শুরু হলো। এই মামলা অনেকদিন ধরেই রুজু হয়েছে। এবার এই পার্ট, অর্থাৎ আবেদনকারীর যে এই অংশটা রয়েছে, পাবলিক প্রপার্টি নাকি পার্সোনাল প্রপার্টি, সেই ব্যাপারে বিচার প্রক্রিয়া শুরু হলো।
হুম
দীর্ঘদিন নানা প্রশ্নের মামলা ঝুলে থাকার কারণে এবার এই প্রশ্ন।
হুম বেশ বেশ অভিরূপা, খবরে নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অভিরূপা হাজরা।